Good afternoon. এখন বাজে হচ্ছে পৌনে একটা। এই মাত্র এই কলের সব কাজকর্ম সেরে এসে ভয়েস দিতে বসেছি। ভিডিও কোনোভাবে শ্যুট করতে পারিনি, কারণ অনেক কিছু ব্যাপারে আমি জড়িয়ে পড়েছি। মানে জড়িয়ে পড়েছি বলতে কাজ খুঁজছি, বাড়িটা চেঞ্জ করতে হবে, অনেক অনেক সমস্যা, সমস্যা থেকে বেরোতে পারছি না। দাদা ভাই যখন ছিল হয়তো অসুস্থ ছিল, কিন্তু এতটা কখনো অসহায় ছিলাম না। জানি ট্রিটমেন্ট করাচ্ছি, সুস্থ হয়ে যাবে। আর ঘরদোরের অবস্থা দেখো, চারিদিক অগোছালোই হয়ে আছে। কারণ অগোছালো হয়ে আছে তার কারণ বাড়ি চেঞ্জ করব, বস্তায় বস্তায় মালপত্র গোছানো আছে। প্রচুর লোককে বলেছি, এই কি দালালকে বলা হয়েছে, তো দালাল নেবে হচ্ছে ওই যত টাকা ঘর ভাড়া তত টাকাই দালাল নেবে, তার জন্যই। আর এখন তো সম্পূর্ণটা একা হয়ে গেছি, কাজে সত্যি কথা সেই মতন লাগতেই পারিনি। টুকটাক যেগুলো বিক্রি বাট্টা করেছিলাম সেইভাবেই বান্টি সরকার থেকে একটা টাকা পায়, সেই টাকা তুলে লক্ষ্মীর ভাণ্ডার অনেকটা আমার জমেছিল, আবার জমেছে, ওইখান থেকে তুলে তাহলেই কাজ হচ্ছে। আবার যাব লক্ষ্মীর ভাণ্ডারটা তুলে ওটা দিয়েও টুকটাক হচ্ছে। তা যার জন্য অনেক কিছু ব্যাপারেই জড়িয়ে আছি। আর একটা সবথেকে খারাপ খবর কি, ক্যান্সার। প্রথমত শ্বশুরবাড়ি, দাদা শ্বশুর, আমার শ্বশুরমশাই এই ক্যান্সারে চলে গেছে। তোমাদের দাদা ভাইও খুব কম বয়সেই ক্যান্সারে চলে গেছে। তা আমার আরও একটা বান্ধবীর হাজব্যান্ড, আমি তাকে দাদা বলি, তা সেও ক্যান্সারে চলে গেছে। ক্যান্সারে আমি একজনকে বড় মা বলি, সেও গেছে। তা সেই দাদা ভাইটাও চলে গেল, আমি তাকে রাখি পরাতাম। তা ক্যান্সার প্লাস কিডনিতে জল জমা শুরু হয়েছিল। জানি না আর কতজনের এই মৃত্যু ক্যান্সারে দেখতে হবে। ক্যান্সার আর কতজনকে এইভাবে কেড়ে নেবে আমাদের জীবন থেকে। তা এটুকু তোমাদের বলার জন্যই আসলাম, তা না হলে ভিডিও একদমই করতে পারছি না। অনেক কিছু সামলে উঠি, নিশ্চয়ই আসবো। আর এটাও ঠিক যে ইউটিউব নিয়ে পড়ে থাকলে হবে না, ইউটিউব থেকে কিছুই হবে না। তুমি যদি এক খারাপ দেখাতে পারো নিজেকে, তাহলে তুমি প্রচুর নাম করে নেবে।
আর যদি এক কেউ মৃত্যুশয্যায় থাকে তাহলেই তুমি খুব তাড়াতাড়ি তোমার চ্যানেল হবে। আর কেউই চায় না যে তার পরিবারের মানুষটা মৃত্যুর সাথে লড়াই করুক অথবা মৃত্যুশয্যায় থাকুক, তাকে ওই অবস্থায় ক্যামেরার সামনে আনা। আমিও কোনো দিন, অনেকেই বলে ছেলেকে স্বামীকে দেখিয়ে, কিন্তু আমি গায়ে মাখি না, কারণ শুধু বলার কথা বলছি। আমি কখনো প্রথম থেকে আমার ভিডিও যারা দেখবে, আমি কিন্তু নিজের একটা চ্যানেল তৈরি করেছিলাম নিজেকে পরিচিতি করার জন্য। হোম ডেলিভারি করতাম, সেটুকুই দেখাতাম, সংসার দেখাতাম, দাদাভাইকে কিন্তু খুব একটা দেখাতাম না, বান্টি সোনাকেও দেখাতাম না। হাজব্যান্ড আছে, ভালোটাই দেখাতাম, কিন্তু খারাপটা কখনো দেখাতাম না। আস্তে আস্তে যখন সমস্যা বাড়তে থাকে, সবাই যারা আমার আমাকে সব সময় আমার পাশে আছে, আমাকে সৎ বুদ্ধি দিয়ে আমার পাশে আছে, তারা সবাই বলল তুমি দাদাভাইকে দেখাও, বান্টি সোনাকে দেখাও, নিশ্চয়ই মানুষ তোমার পাশে থাকবে। তখন থেকেই আমি একটু একটু করে দেখাতে শুরু করলাম। তারপর আস্তে আস্তে দাদাভাইয়েরই চ্যানেল হয়ে গেল। তোমরা সবাই দাদাভাইকে দেখতে চাইতে, তাই দেখাতাম। তা সে চলে গেছে, ভিডিও করতেও ইচ্ছা করে না, সবাই ভালোবাসো তাই করি, কিন্তু ইউটিউব থেকে কিচ্ছু হবে না গো। আজ এখনও পর্যন্ত আমি ডলার হাতে পাইনি, ডলার পাইনি, এটা একদমই সত্যি কথা। একশো ডলার আমার কমপ্লিট হয়েছে, কিন্তু আমি হাতে এখনও পর্যন্ত টাকা পাইনি। কিন্তু মেন যেখানে গুগল অ্যাডসেন্স, সেখানে এখনও ছিয়ানব্বই ডলার হয়ে আছে। আমি কিছুও বুঝতে পারছি না। ইউটিউব থেকে কিছু করে সংসার চলবে এটাও নয়। সবাই যে বলে না ইউটিউব থেকে অনেক অনেক টাকা পেয়ে গেছে সবাই, আমার কথা না, অন্যদেরও সবাই বলে এত ভিউজ, ভিউজে যেও না গো, ভিউজ ভিউজ হলেই যে তোমার ডলার জমে কি ওয়াচ টাইম হয়, একদম ভুল ধারণা। আমি নিজেকে দিয়েই বলছি, এই যে অনেকে বলে না ওর চ্যানেলে অত ভিউজ, লাখ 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 টাকা ইউটিউব থেকে কামানো যায় না, এটা একদমই ভুল ধারণা। ইউটিউব থেকে নয়, হ্যাঁ ফেসবুক ইউটিউব সব জায়গায় যদি তুমি প্রচুর পরিশ্রম করতে পারো, প্রচুর কাজ করতে পারো, শর্ট ভিডিও ছাড়তে পারো, বড় ভিডিও ছাড়তে পারো, তাহলে হয়তো সেখানে লাখ লাখ টাকা, লাখ লাখ টাকাও না, হয়তো লাখ টাকা হতে পারে, কিন্তু শুধু ইউটিউবে কাজ করে লাখ লাখ টাকা হয় না। তা যে তোমরা যারা বলো না যে ইউটিউবে ভিউজ হচ্ছে তার মানে অনেক কামিয়ে ফেলছো, এটা একদমই ভুল। আর একটা কাজে ঢুকবো, কাজে পেয়েছি, রান্নার কাজ করব এখন আপাতত। আর আমার নাইটির বিজনেসটা তো টুকটাক ওটা চলছে, মানে শুরু তো এখন, এখন তো একটু স্ট্রাগল করতেই হবে।
লাঠিটা নিয়ে মার না।
তারপর ইউটিউবটা থাকবে, ভালোবাসার মানুষগুলোর জন্য থাকবে, স্মৃতি হিসাবে থাকবে, কবে না কবে কার কী হয়ে যায়। আর ইউটিউবটা ওই চলবে, চলার মতন, ওরকম না চলার মতনই। কাজ করতে আমাকে বেরোতেই হবে, এটাই ফাইনাল কথা। কাজ করতে না বেরোলে সংসার চলবে না। বাড়িটা চেঞ্জ করি, তারপর বেরোবো। আর হ্যাঁ, জানি না এই ক্যান্সার কতদিন আমাকে এইভাবে আমাদের জীবনটাকে শেষ করবে। আরও একটা প্রাণ চলে গেল। তিন দিন হয়ে গেছে খবরটা পেতে, আমি অনেকটা লেট করে ফেলেছি। আমাকে অনেক দেখতেও চেয়েছে, যেতে পারিনি, খবর পাইনি। আর কিছু বলার নেই গো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যেমন যেমন আছি তেমন তেমন তোমাদের জানাবো। আর যদি খারাপ থাকি, যারা আমার ভালোবাসার মানুষ তারা কষ্ট পাবে। আর খারাপ থাকার জন্য যারা চোরের মতন আমার ভিডিওগুলো দেখে তারা আনন্দ পাবে, আনন্দ করো। এখন আমার ডোবার সময় ডুববো, যখন ওঠার সময় হবে তখন উঠবো। আমার কষ্টের ভিডিও দেখে যদি কেউ খুশি হও তো হও, কেউ দুঃখ পাও তো পাবে। তো যারা আমায় ভালোবাসে তারা সবসময় আমার পাশে থাকবে, আমার ওপর ভরসা রাখবে।
ওই খুঁজছে ফেলে নিয়েছে।
যেটুকুই করব সৎ পথে থেকে সন্তানদের জন্য করব।
দাঁড়া।
বেঁচে থাকা বলে তো আমার আর কিছু নেই, এবার এদেরকে বাঁচিয়ে রাখতে হবে। হুম, কালকেই বান্টি ঘুগনি লুচি খেতে চেয়েছে, সত্যিই মা হয়ে পারিনি দিতে। তা আমি বলছি না যে কাউকে দাও, এটা বলছি না, মানে এটা একটা মনের কথা যে আজকে যখন ওর বাবা ছিল, দাদাভাই ছিল, বলতে হতো না, সব সময় ভালো মন্দই হতো। আজ তিনটে ছেলেও মাঝে মধ্যে বলে মা ঘরে কিছু থাকে না, খিদে পেয়েছে, দিতে পারি না। এটা খুব খারাপ লাগে, কিন্তু তার আগে আমায় ঘর ভাড়া, কারেন্টের বিল এগুলো তো মেটাতে হবে। খাওয়া নুন ভাত খেয়েও থাকা যায়। তা যে রক্তের মানুষগুলো না, যারা বদনাম করতে ছাড়ে না, তারা কিন্তু একটা দিন এসে বলে না যে সত্যি কি খেয়ে আছো বা কি খেয়ে খাবার বাচ্চাগুলো পাচ্ছে কিনা, বড়দের কথা বাদই দাও। তাই কি করি না করি সম্পূর্ণটাই আমার ব্যাপার। হ্যাঁ, মানুষ পিছনে বলতে সবাই পারে, সামনে এসে পাশে দাঁড়াতে পারে না। সেই জন্যই রক্তের মানুষের থেকে ইউটিউবের মানুষ আমার আপন। দাদাভাইকে বাঁচানোর জন্য সবাই আমার পাশে ছিলে, সাথে ছিলে। দাদাভাই যদি এখনও থাকতো, জানি তোমরা এখনও পাশে থাকতে।
এখন শুধু দূর থেকে আশীর্বাদ করো। আমাদের সাথে এগুলো শেয়ার করলাম, কেউ ভেবো না যে আমি কারোর থেকে কিছু চাইছি, এটা একদমই নয়। এইভাবেই লড়াই করে বাচ্চাগুলোকেও শিখতে হবে, বাঁচতে হবে। শুধু আশীর্বাদ করো যেন সব কিছু সামলে উঠতে পারি, সৎ পথে থাকতে পারি, এটুকুই। আমি কিন্তু কারোর থেকে চাইছি না, শুধু কেউ বলার নেই বলেই তোমাদের সাথে এই কষ্টটা শেয়ার করলাম, এতটুকুই। আর কাজ তো করবই, করতে হবেই। শুধু ছেলেটাকে একটু বাঁচাই আর একটু নিজে একটা জায়গায় স্থিত হই, কারণ এই বাড়ি থেকেই ছাড়তে হবে। প্রচুর পরিমাণে অত্যাচার হচ্ছে আমাদের সাথে, সেগুলো আর কিছু বললাম না। এটা সোশ্যাল মিডিয়া, আমি কোনো ঝামেলা ঝাঁটিতে জড়াতে চাই না। শুধু একটা কথাই বলবো যে দুটো মানুষকে ভালোবেসে কাছে রেখেছি বা আশ্রয় দিয়েছি বলে তাদের এই বিপদ, তার বড় বিপদ থেকে তাকে বাঁচিয়ে আগলে রেখেছি বলেই আমার ওপর এই টর্চারগুলো। ঠিক আছে, করুক না, উপরে তো ভগবান আছে। আমি তো কারোর খারাপ করছি না। একটা মানুষকে যদি অত্যাচারের হাত থেকে, দলদলের হাত থেকে বাঁচাই, সেটা আমার কর্তব্য। আর চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।